Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটু বাইরে যাব নিউ মার্কেটের দিকে। তো নিউ মার্কেট গিয়ে কি কি কিনলাম, কি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আজকে আমি আর আমার বোন বের হয়েছি। এই তো আমরা রিক্সা উঠে পড়লাম, অটো রিক্সায়। দেন গাইস আমরা ফার্স্টে ইস্টার্ন মল্লিকে গিয়েছিলাম। ইস্টার্ন মল্লিক থেকে আমার বোন কিছু ড্রেস কিনবে আর আমারও কিছু কেনার ছিল, তাই হচ্ছে ইস্টার্ন মল্লিক এসেছি। তো আমার বোন এখানে ড্রেস দেখতেছিল। আমার বোনের কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, ভালো লাগেনি। তো অনেক দোকান ঘোরাঘুরি করছি, বাট ওর কোনো কিছু পছন্দ হয়নি। তো অনেক হাঁটাহাঁটির পর আমার বোন একটা ড্রেস কিনেছে। তারপর এখান থেকে আমি কিছু হেয়ার ব্যান্ড অ্যান্ড ক্লিপ নিয়েছিলাম। তারপর আমরা যে ব্যাগের দোকানে, আমার এই ব্যাগটা অনেক ভালো লেগেছিল, কিন্তু আমি 2 দিন আগে একটা ব্যাগ নিয়েছি, তাই আর নিইনি আজকে। তারপর এখানে আমার কিছু ব্যান্ড ভালো লেগেছে, আমি নিয়েছি। সো গাইস এখন আমরা ইস্টার্ন মল্লিক থেকে চলে যাব। তো তারপর অনেক হাঁটাহাঁটির পর আমি এখান থেকে কিছু সুপারি পাতার প্লেট নিতে যাচ্ছি। এগুলো এখান থেকে কিছু প্লেট নিয়েছি। আমি এখানে জিলাপি খাচ্ছিলাম। গাইস এখানের জিলাপিটা এত মজা, তোমরা নিউ মার্কেট আসলে অবশ্যই এটা ট্রাই করবা। তারপর এখানে আমরা কিছু রিং, ইয়ার রিং এগুলো দেখতেছিলাম। তো আমার বোন এখান থেকে ইয়ার রিং নিয়েছে আর হচ্ছে হাতের রিং নিয়েছে। তারপর আরো দেখতেছিলাম। গাইস এই বাটিটা অনেক ভালো লেগেছে, এটা নিয়েছি আমি। তো আরো হাঁটতেছি, এখন হচ্ছে রঙের দোকানে যাব। সো গাইস এখান থেকে আমি কিছু আর্টের জিনিস নিয়েছিলাম। সো গাইস আমাদের শপিং করতে করতে অনেক ক্ষুধা লেগে গেছিলো, তো আমরা এই রেস্টুরেন্টে আসি। এখান থেকে আমি একটা মোজো নিয়েছি আর আমার বোন একটা স্প্রাইট নিয়েছে। তো গাইস দেখো আমার হাতের নেলগুলো এত সুন্দর কিউট লাগতেছিল মাশাআল্লাহ, বাট এগুলো বাসায় যাওয়ার পর সব কেটে ফেলতে হবে। গাইস এখানে শর্মাটা এত বেশি মজা যে তোমরাও নিউ মার্কেট আসলে এই শর্মাটা ট্রাই করবা। তো তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ, সোনা বাংলাদেশ। গাইস আমাদের শপিং করা শেষ, সব কিছু কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা বাসায় আসার জন্য কোনো সিএনজি বা গাড়ি পাচ্ছিলাম না, তো এই বড় অটোটা নেই। গাইস এই অটোতে ওঠার পর পেটের কিডনি আমার মাথায় উঠছে। ঝাঁকি খেতে খেতে উঠতে উঠতে আমরা বাসায় চলে আসছি। আজকে দিনটা ভালোই লাগছে গাইস, তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা। এই তো গাইস কথা বলতে বলতে আমি বাসায় চলে আসছি। সো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা নেক্সট আমার কি ভিডিও দেখতে চাও কমেন্ট করো। এই যে গাইস আমি, হাই এভরিওয়ান। গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye everyone.